প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ইতিহাসের ফোর মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে গেলাম। কারণ এই যে প্রশ্নগুলো রাখা হয়েছে, এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে রাখা হয়েছে। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। ফাইনাল পরীক্ষা তক তোমরা এই প্রশ্নগুলোই পড়ে নিয়ে তোমরা যাবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রশ্নগুলো। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে। দেখো, প্রথম দাগের প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। তোমাদের প্রত্যেককে বলবো যে তোমরা এই প্রশ্নটি খুব সুন্দরভাবে রেডি করে রাখো, তোমরা দেখবে এই প্রশ্নটি হুবহু কমন পেয়ে যাবে এই মতো একটি প্রশ্ন। দেখো, নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। আবার প্রশ্নটি এরকমভাবেও আসতে পারে, নারী ইতিহাস চর্চার প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা করো। খুব সুন্দর প্রশ্ন, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে রেডি করে রাখো। তোমরা জেনে যাও যে এই প্রশ্নটি এসে গেছে, এই মতো একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেলার ইতিহাস চর্চার উদ্দেশ্য বা গুরুত্ব লেখো। ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র ও সাময়িক পত্রের গুরুত্ব লেখো। ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। টিকা লেখো সত্তর বছর। জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলায় কোন কোন কথা জানা যায়? ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি লেখো। এই যে মাত্র কয়েকটি প্রশ্ন বললাম প্রথম অধ্যায় থেকে, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে গেলাম। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে। দেখো, প্রথম দাগের প্রশ্নটি এতটা গুরুত্বপূর্ণ নয়, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তোমরা এই প্রশ্নটি অভ্যাস করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এই প্রশ্নটি হুবহু কমন পাবেই পাবে। তো দেখে নাও, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পাবে, সেই মতো একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, টিকা লেখো শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? হুতুম পেঁচার নকশা গুনতে উনিশ শতকে বাংলা কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? দেখো এই যে টিকা লেখো দুটি প্রশ্ন রয়েছে, এই দুটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ছয় দাগে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় সমকালীন বাংলায় কোন চিত্র ফুটে উঠেছে? টিকা লেখো নব্যবঙ্গ ও লালন ফকির, মোস্ট ইম্পর্টেন্ট। উনিশ শতকে বাংলায় নবজাগরণী বিতর্ক আলোচনা করো। এই যে কয়েকটি মাত্র প্রশ্ন বললাম তোমাদের সামনে দ্বিতীয় অধ্যায় থেকে, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে।
তারপরে দেখো তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে দেখো প্রথম দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। নীল বিদ্রোহে বাংলায় শিক্ষিত মধ্যবিত্তদের সমাজে ভূমিকা কী ছিল? নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ, ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ঔপনিবেশিক অরণ্য আইন ভারতে আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল মন্তব্যটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। তারপরে দেখো টিকা লেখো চুয়াড় বিদ্রোহ, ফরাজি আন্দোলন, কোল বিদ্রোহ। দেখো তোমাদের কেবলমাত্র এই প্রশ্নগুলোই ছিল, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে হুবহু কমন পেয়ে যাবে এবং প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতেও তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।